আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি তথ্য শেয়ার করব। নাম্বার 1, আপনার সংসারে যত টানাটানি হোক না কেন, আপনি যদি বিবাহিত পুরুষ হয়ে থাকেন কখনো আপনার শ্বশুরের কাছে হাত পাতবেন না, এতে আপনার এবং আপনার বউয়ের দুজনেই সম্মানহানি হবে। নাম্বার 2, কখনো বোনের শ্বশুরবাড়িতে কারো কাছে হাত পাতবেন না, এতে আপনার বাবা মা কিংবা আপনার বোনের সম্মানহানি হতে পারে। নাম্বার 3, আপনি যদি বিবাহিত পুরুষ হয়ে থাকেন কখনো বিয়ে করার পরে নিজের ভাই কিংবা বাবা মায়ের কাছে হাত পাতবেন না, এতে আপনি এবং আপনার স্ত্রী সারা জীবন তাদের কাছে লজ্জিত হয়ে থাকবেন। নাম্বার 4, কখনো এমন আত্মীয়র কাছে ধার চাবেন না যে এর কথা ওর কাছে বলে কথা চালাচালি করে। আপনি যদি 2000 টাকা ধার নিয়ে থাকেন, বলবে 5000 টাকা ধার নিছে, এ থেকে বিরত থাকুন। নাম্বার 5, খুব বেশি টাকার দরকার হলে আপনার শালিকা মানে আপনার ভাইরাবার কাছ থেকে কিছু টাকা ধার নিতে পারেন, এতে আপনি উপকৃত হবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।